আমি আমার মন্ত্রণের দায়িত্বে আমার পরে বলেছি আমি এক পয়সা এক টাকা ঘুষ খাব না দুর্নীতি করব না নয়শই করব না আপনারাও এই তরিকায় চলবেন হজের টাকা কমানোর জন্য আমি রাত দিন করে যাচ্ছি কতটুকু কমানো যায় কোন কোন খাতে কমানো যায় এগুলোকে আমরা চিহ্নিত করেছি বাংলাদেশ বিমানের সাথে বসেছি আর বসবো আগামী সপ্তাহে আমি সৌদি আরব গিয়ে সাথে কথা বলবো যে একটু কম দামে করা যায় কিনা হাজিদের নিয়ে যে সিন্ডিকেশন ছিল এটা আমরা চিহ্নিত করেছি কোথায় কোথায় হতো আগামী দিনে এই আমরা থেকে আমরা যে টাকা নিই এক প্রসব আমরা মন্ত্রালয়ে রাখি না আমরা এক কোটি টাকার ওষুধ দিয়ে যাই আমাদের কে হাজিদের টাকায় নয় দুশো জন ডাক্তার ব্রাদার্স সিস্টার্স নিয়ে যাই এগুলো মন্ত্রণালয়ের টাকা হাজিদের টাকা নয় আমরা ব্যবসা করি না আর খেদমত করি হাজিদের খেদমত করি আমরা আমাদের মন্ত্রণালয়ের বিপুল স্টাফ যায় কোনো মানুষ হারিয়ে গেল কি না কোনো মানুষ টাকা ফেলে দিল কি না কোনো মানুষ অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আসলো কিনা এগুলো দেখবালের জন্য আমরা মানুষ নিয়ে যাই এগুলো হাজিদের টাকায় নয় দুই সালে করবেন আমরা তাদের বিরুদ্ধে আইন এনব ব্যবস্থা নিচ্ছি আগামী দিনেও নেব আমি চেষ্টা জানেন না প্রতিটি হাজি আরব গভর্নমেন্টকে একটা বড় টাকা দিতে হয় এটা তো আমিও জানতাম নাস্তরাফা আরাফা জামারাত আপনি যে ব্যবহার করবেন এর জন্য সৌদি গভর্নমেন্ট ডি আরাফাতে পাক করে রেখেছে আপনি যেই জনে ঢুকবেন সে এলাকার বাড়া এত ওই জনে ডুবলে সে বাড়া এত এগুলো আমাদেরকে সৌদি গভর্নমেন্টকে দিতে হয় বাংলাদেশ বিমান আগে বেশি বাড়া দাবি করত এদিন বাংলাদেশ বিমানের এমডি সচিবের সাথে আমরা কথা বলেছি ওনারা রাজি হয়েছেন আমরা বাড়া কমাই দেব ইতিমধ্যে ইতিমধ্যে উমরার টাকা বিমান বাড়া দশ হাজার কমাই দিছে ইনশাআল্লাহ রাজিস আমরা আশাবাদী আমরা যে প্রকল্প নিয়ে এগুচ্ছি আমরা কামিয়াব হব আপনাদের পরামর্শ চাই সহযোগিতা চাই ফেসবুকে লিখতে হবে না ফেসবুকে লিখে আপনি ভিউয়ার বাড়াবেন বা মানুষ আমাকে খারাপ বলবে এই তো এটা করেন আপনায় আপনি পরামর্শ দিতে চাইলে আমার ঠিকানা আছে ওই ঠিকানায় আপনি চিঠি লিখুন আমাকে শ্লাহ করো পরামর্শ দিন আমরা যাতে সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারি এই সিরত সম্মেলন বহু অলমায়াম হজরত মৌলানা হান সাহেব সাহেব আরও অনেক ঘুরে আসছেন এটা সমাজ একটা ইতিবাচক প্রভাব পড়বে আমি আশাবাদী কেমন পর্যন্ত এই মাহফিলের ধারাবাহিকতা চলবে এবং আমরা যাওয়ার আগে সংস্কার করে একটা সুন্দর রাষ্ট্র বৈষম্যহীন রাষ্ট্র ঈর্ষাপূর্ণ রাষ্ট্রের সূচনা আমরা করে যাব আমরা একটা দরজা খুলে দেব আগামী দিনে যারা আসবেন সেই দরজা দিয়ে সংস্কার সাধন করতে পারবেন আল্লাহ রিউতৌফিক